আসসালামু আলাইকুম, আমি মাহিনুল ইসলাম আছি আপনাদের সাথে। আজ আমরা কিভাবে আলরাজী ব্যাংক রেজিস্ট্রেশন করতে হয় সেই ভিডিও দেখব। আপনি চাইলে খুব সহজেই আলরাজী ব্যাংক একাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। চলুন দেখি কিভাবে আলরাজী ব্যাংক একাউন্ট রেজিস্ট্রেশন করতে পারব। আমরা সর্বপ্রথম প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর হতে আলরাজী ব্যাংক একাউন্ট সফটওয়্যারটি ডাউনলোড করে নেব। দেন সরাসরি আমরা আলরাজী ব্যাংক অ্যাকাউন্টে চলে যাব। আলরাজী ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করুন। ক্লিক করার পর সাইন আপ বাটনটিতে ক্লিক করুন। সাইন আপ বাটনে ক্লিক করে ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। তারপর আমরা চলে আসব মেইন পেজটিতে। এখানে বলে রাখা ভালো, আপনার মোবাইল ফোন নাম্বারটি আপনার ইকামা দিয়ে নেওয়া থাকতে হবে। অর্থাৎ আপনি এখানে যে নাম্বারটি দিবেন এটি আপনার ইকামা নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন এবং আপনাকে অবশ্যই সৌদি ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করা থাকতে হবে। সৌদি ন্যাশনাল অ্যাড্রেস কিভাবে করবেন ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এরপর এখানে আপনার নাম্বারটি দিয়ে দিন এবং নিচের অপশনে আপনার ন্যাশনাল আইডি অর্থাৎ ইকামা নাম্বারটি নিচের অপশনে দিয়ে দিন। দেওয়া হয়ে গেলে আপনি I agree with terms and condition এই অপশনটিতে ক্লিক করে কন্টিনিউ করে দিন। এই পর্যায়ে আপনার মোবাইল ফোনে একটি চার ডিজিটের ওটিপি আসবে, এটি এখানে দিয়ে কন্টিনিউ করে দিন। এই পেজটিতে আপনার বেসিক ইনফরমেশন দেওয়া লাগবে, যেমন আপনার প্রফেশন, আপনার ইমেইল, আপনার প্রাইমারি ইনকাম সোর্স এবং আপনার মান্থলি ইনকাম কত, আপনার মাসিক ইনকাম কত সেটি আপনি এখানে দিতে হবে। চলুন আমরা ইনফরমেশনগুলো দিয়ে দিই। আমরা যেহেতু আমেল আইডিতে এসে থাকি, আমেল আইডি অথবা শ্রমিক বিষয়ে এসে থাকি, তাহলে আমরা এখানে লেবার অপশনটি ক্লিক করব। আপনি আপনার যে প্রফেশন ওই হিসেবে আপনি সিলেক্ট করুন। প্রাইমারি ইনকাম সোর্স হিসাবে আমরা সেভিংস দিয়ে দিচ্ছি। আপনি চাইলে স্যালারি অথবা অন্য অপশনগুলো সিলেক্ট করতে পারেন। আপনার মান্থলি ইনকাম কত সেটি এখানে দিয়ে দিন। আপনার ইমেলটিও এখানে অবশ্যই দিতে হবে। দেওয়ার শেষে নেক্সট বাটনটিতে ক্লিক করুন।
এই পর্যায়ে আপনাকে নাফাত অ্যাপস ভেরিফিকেশন করতে হবে। নাফাত অ্যাপস কী এবং কিভাবে এটি রেজিস্ট্রেশন করবেন এই ভিডিওটি দেখতে আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। নাফাত অ্যাপসে যে এখানে উল্লেখিত যে সংখ্যাটি দেওয়া আছে এই সংখ্যাটি ক্লিক করে অ্যাকসেপ্ট করে দিন। নাফাত ভেরিফিকেশনের পর আপনাকে আপনার সৌদির ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী এখানে আপনার অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। আপনার আপনি কোন সিটিতে আছেন, কোন ডিস্ট্রিক্টে আছেন, কোন স্টেটে আছেন, এগুলো সম্পূর্ণ এই পেজটিতে দিতে হবে। আপনাকে সর্বপ্রথম রিজন সিলেক্ট করতে হবে। আপনি সৌদির কোন অংশটুকুতে আছেন, আপনি পূর্বে, পশ্চিমে, মিডলে, সেন্টারে কোথায় আছেন আপনি এটি সিলেক্ট করুন। আমি যেহেতু রিয়াদে আছি, আমি সেন্ট্রাল রিজন এটি সিলেক্ট করছি। আর আপনারা যারা সাউথে আছেন সাউথার্ন রিজন এটাতে ক্লিক করতে পারেন। যারা মদিনাতে আছেন মদিনা রিজন এটাতে ক্লিক করতে পারেন। যারা কাসিম, হাইল, হাইলের দিকে যারা আছেন তারা হাইল এই সেকশনটা সিলেক্ট করতে পারেন। আবার যারা পশ্চিমে আছেন তারাও ওয়েস্টার্ন রিজন এটি ক্লিক করতে পারেন। যারা পূর্বে আছেন তারা ইস্টার্ন রিজন এটি ক্লিক করতে পারেন। এই অপশনটি ক্লিক করে এই পর্যায়ে আপনি আপনার ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী আপনার city, district, state name, zip code, building number এগুলো দিয়ে দিন। এগুলো দিয়ে নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট পেজটিতে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে, যেমন যেমন আপনার ফুল নেম, আপনার ফুল নেম, এখানে father name, grandfather name and family name. আপনার সম্পূর্ণ পূরণের প্রয়োজন নেই, আপনি আপনার ফার্স্ট নেমটি দিয়ে বাকি সেকশনগুলোতে একটি করে স্পেস দিয়ে দিবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সটে যে আপনার পরবর্তী পেজটিতেও আপনার পার্সোনাল ডিটেলসগুলো আরবিতে দেওয়া লাগে। আপনার নামটি অটোমেটিক আরবিতে সিলেক্ট করা হবে এবং আপনার ফাদার নেম এবং গ্র্যান্ডফাদার নেম এই জায়গাগুলোতে একটি করে স্পেস দিয়ে দিন। স্পেস দেওয়া হলে নেক্সট বাটনে ক্লিক করুন। এই পেজটিতে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত নাকি অবিবাহিত, সেটি ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করুন। পরবর্তী পেজটিতে আপনার প্লেস অফ বার্থ, আপনি আপনার দেশ, আপনার কান্ট্রি কোথায়, আপনার সিটি কোথায়, সেগুলো ক্লিক করুন।
কান্ট্রি হিসেবে আমরা যেহেতু বাংলাদেশি, আমরা বাংলাদেশ সিলেক্ট করব এবং আপনি বাংলাদেশের কোন শহর থেকে এসেছেন সেটি লিখে আপনি নেক্সট বাটনে ক্লিক করুন। পরবর্তী যে পেজটি, এখানে নো অপশনটি সিলেক্ট করুন। বাটনে ক্লিক করে পরবর্তী পেজটিতে এটিতেও আপনি নো অপশনটি ক্লিক করুন। দেন আপনাকে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। আপনাকে মনে রাখতে হবে পাসওয়ার্ডটি সর্বনিম্ন আট সংখ্যার পাসওয়ার্ড হতে হবে। আটটি সংখ্যা অবশ্যই থাকতে হবে এবং এখানে একটি আপার কেস লেটার এবং একটি ডিজিট ইউজ করতে হবে। পাসওয়ার্ডটি এখানে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করুন। এই পর্যায়ে আপনি একটি পিন নাম্বার দিয়ে দিন। আপনি চার ডিজিটের একটি পিন নাম্বার সিলেক্ট করুন। পরবর্তী পেজটিতেও একই পাসওয়ার্ড দিয়ে দিন। রিপিট your new pin, এই পেজটিতেও আবার আপনার পিনটি রিপিট দিয়ে দিন। পিন দেওয়ার পর আপনার এই পেজটি ওপেন হবে, যেখানে লেখা আছে dear customer, you will receive a call, অর্থাৎ আপনি একটি কল রিসিভ করবেন। একটি কল আপনাকে সৌদি আলরাজী ব্যাংক থেকে করা হবে। আপনি লেটার অপশনটিতে ক্লিক করুন। লেটার ক্লিক করলেই আপনার ব্যাংক অ্যাকাউন্টটির রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনি একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। এভাবে খুব সহজেই আপনি চাইলে ঘরে বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে আলরাজী ব্যাংক রেজিস্ট্রেশন করতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। ধন্যবাদ।